মুখে একটা মাস্ক হাঁটতে হাঁটতে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে করতে গিয়ে একটা একটা ট্যাক্সি আসে ব্যাগ সেটা খালি ছিল ডক্টর মোহাম্মদ এনুসের প্রতি ডানপন্থী বামপন্থী সকল রাজনৈতিক দলের নেতারা পূর্ণাঙ্গ সমর্থন ব্যক্ত করেছে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা দেশ থেকে পালিয়ে গিয়েছেন এই খবর আপনারা অনেকেই পেয়েছেন কেউ নৌকায় কেউ আবার ইন্ডিয়া পালাতে গিয়ে জীবন দিতে হয়েছে তবে অনেকেরই এখন অজানা উবায়দুল কাদের সাপ কিভাবে তিনি পালিয়েছিলেন তিনি বাথরুমে কয় ঘন্টা ছিলেন এবং শেষ পরিস্থিতি তার কতটা ভয়ঙ্কর ছিল প্রিয় চলুন আমরা ওইদুল কাদের মুখ থেকে শুনি কি হয়েছিল তার সাথে বাংলাদেশ থেকে পালানোর সময় দিন আমার বেঁচে থাকার কথা ছিল মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আমি আমারই সংসদ এলাকায় আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আর একটা বাসায় আশ্রয় নিয়েছিলাম তখন চার দিক থেকে মিছিল আসছিল এটা আসলে ছিল প্রধানমন্ত্রী গণভবন কেন্দ্রিক এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকা তো এটা ছড়িয়ে পড়ে এবং একটা লুটপাটের যে লুম্পেন স্টাইলের কতগুলো ঘটনা ঘটে এবং সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা আহ কোন রাজনৈতিক হুম এটা লুটপাটের অভ্যুত্থান না একটা কথা জিজ্ঞাসা করি সে তো আমরা তখন সেটা দেখলাম এবং মাননীয় প্রধানমন্ত্রী যে বাসাতে ছিলাম তারা সে বাসাতেও হামলা করে আচ্ছা তারা জানতো না হম সেখানে আমি আছি আচ্ছা আমার বাসায় তারা লুটপাট করেছে হম কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম হম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতে সেখানেও দেখলাম যে অনেক লোকজন পড়ে এবং তারা লুটপাট করতে থাকে আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে লুকিয়ে যাই অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা তারপর একটা পর্যায়ে এরা তো বাথরুমের ভিতর সেখানেও কমর বেসিন এগুলো তো লুটপাট করেছে সব সেগুলো লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ আসলে সে বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে তো একটা পর্যায়ে তারা এই বাথরুমে যেগুলো আছে হুম সেগুলো লুট করার জন্য জোর জোর পূর্ব প্রবাসের হুমকিতে তো সে সময় আমার জিজ্ঞেস করে কি করবো খুলে দেওয়া যা হবে তারপরে সাত আট সাত আট জন ছেলে ঢুকলো তার খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি মনোভঙ্গি নিয়ে তখন হঠাৎ তারা আমার দিকে তাকায় আমার দিকে তাকিয়ে আপনি ম্যাচে চলে গেল আপনি চাননি কেন কিছু বলছিলাম ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানি না তারা আমাকে বলে আপনার ছবি তুলব তারপর আমার ছবি তুলতে শুরু করলো সেলফি নিয়েছিল ছবি তুলেছিল এরা ছাত্ররা অনেকে আমাকে চেনত কি কারণে তারা তখন আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিয়ে এসে শীতল হয়ে গেল ঠান্ডা কথা বলছিল এদের মধ্যে আবার একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনী হাতে তুলে দিতে কেউ কেউ আবার এটাও চেয়েছিল যে জনতার হাতে তুলে দিতে এটা অবশ্যই তখন একটা মানসিকভাবে হুম ভেতরে ভেতরে থিকে পড়েছিলাম হুম এরপর এরা এদের একটা শার্ট এদের ওই ব্যাস হুম লাল পতাকার শুধু চোখলা ব্যা লাগিয়ে আবার কালো একটা আহ মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে কোত্তে গিয়ে একটা একটা ট্যাক্সি আসে এটা ইজি ব্যাগ হুম সেটা খালি ছিল হম ওখানে কোনো গাড়ি ঘোড়া কিছু ছিল না ওটা হঠাৎ করে কেন যেন এসে দুজনে আমাকে নিয়ে আমার লাগলো অসংখ্য মানুষ চেক আপ আপ সব জায়গায় এরা বলতে লাগলো যে আমাদের চাষা চাষি অসুস্থ হাসপাতালে নিচ্ছি ডিস্টার্ব করবে না এ করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা তো এটা হলো ভাবতেও পারেনি ওরা যখন ডক্টর মোহাম্মদ ইনুসের প্রতি ডানপন্থী বামপন্থী সকল রাজনৈতিক দলের নেতারা পূর্ণাঙ্গ সমর্থন ব্যক্ত করেছেন বাংলাদেশে এই প্রথম কোনো একজন অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে বাংলাদেশের জনগণের পাশাপাশি সকল রাজনৈতিক দলের নেতাকর্মীরা তাকে পূর্ণাঙ্গ সমর্থন দিয়ে তারপরে দেশ পরিচালনা করার অনুরোধ জানিয়েছেন এটা তাদের পক্ষেই সম্ভব হয় যারা দেশের সকল মানুষের কাছে সার্বজন গ্রহণযোগ্য একজন ব্যক্তিত্বে রূপান্তরিত হয় আমরা শুরু থেকে বলে এসেছিলাম যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইনুসকে প্রয়োজন অত্যন্ত বেশি দেশ বিদেশে আন্তর্জাতিক মহলে তার যে গ্রহণযোগ্যতা রয়েছে সেই গ্রহণযোগ্যতাটাই আমাদের বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা তাকে রাখতে পারলেই বাংলাদেশ উপকৃত হবে বাংলাদেশের গণতন্ত্র সঠিক পথে পরিচালিত হবে আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে এবং আমি বলবো সাম্প্রতিক সময়ে না ডক্টর মোহাম্মদ ইনুর সাহেব আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বিতাড়িত করানোর পরে যখন ক্ষমতায় আসলেন বা দায়িত্ববার গ্রহণ করলেন সেই থেকেই পার্শ্ববর্তী দেশ ভারত পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে যে ডক্টর মোহাম্মদ ইনুসকে যে কোনো মূল্যে বাংলাদেশের দায়িত্ব থেকে বিতাড়িত করতে হবে কয়েক মাস তো অভিমান করে দেখাই করলেন না বাপখানা এমন যে আমরা মনে হয় তার কাছে গিয়ে পা চাটবো দালালি করব। কিন্তু দেখা গিয়েছে পরক্ষণে আন্তর্জাতিক একটি অনুষ্ঠানে নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইনুস পাশাপাশিই ছিলেন এবং তারা একে অপরের সাথে কুশল বিনিময় করছেন এবং পরবর্তীতে নরেন্দ্র মোদীর সাথে আবার ডক্টর মোহাম্মদ ইনুস বিশেষ সাক্ষাৎও অনুষ্ঠিত হয়েছে এবং সেই সাক্ষাতের ভিডিও আমরা দেখেছি যে ডক্টর মোহাম্মদ ইনুস যখন ঢুকছেন তখন সবগুলো দাঁড়িয়ে ওয়েলকাম জানানোর জন্য অপেক্ষা করছে এবং ইনুস প্রবেশ করছে তার মতো একজন শিক্ষাবিদ একজন ভালো মানুষ নোবেল লরিয়েট তাকে সম্মান জানানোর জন্য নরেন্দ্র মোদী সহ সবাই দাঁড়িয়ে আছে সেটা ভিন্ন আলোচনা কিন্তু তাদের ষড়যন্ত্র থেমে নেই তারা চাচ্ছিল যে বাংলাদেশের এই সময় যদি ইনুস সাহেবকে সরিয়ে দেয়া যায় তাহলে আওয়ামী লীগকে খুব সুন্দরভাবে বাংলাদেশে প্রতিষ্ঠিত করা যাবে এবং ডক্টর মোহাম্মদ ইনুসই এখন বাংলাদেশের মূল সমস্যা মানে ওদের দৃষ্টিতে এর বিকল্প কোনো আর কোনো সমস্যা নাই কারণ ইনুস থাকাটায় তারা ষড়যন্ত্র করে মজা পাচ্ছে না ধরেন আমেরিকার কাছে বলবে যে আমার একে সরিয়ে দাও মানে এই জায়গায় এই এই কাজ করে দাও আমেরিকা যখন দেখে ডক্টর মোহাম্মদ ইনুস ওরে বাপরে বাপ না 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 আমি এই এই লোকের সাথে আমাদের কোনো যুদ্ধ নেই বিগ্রহ নেই এই ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে বিশ্বের সকল দেশ ইস্ট থেকে শুরু করে সব জায়গায় একই চিত্র যে ডক্টর মোহাম্মদ ক্ষেত্রে তারা দেখার সাথে সাথে চুপসে যায় বন্ধ হয়ে যায় তাদের কথাবার্তা অফ হয়ে যায় অর্থ হচ্ছে তিনি ওই মানের একজন আন্তর্জাতিক ব্যক্তিত্বে রূপান্তরিত হয়েছে আমরা তাকে কিন্তু সে কারণেই সম্মান করি তার কোনো এখানে রাজনৈতিক দল নেই কিংবা বিশেষ কোনো বাহিনী নেই যে সে কারণে তাকে পছন্দ অপছন্দ আমরা পছন্দ করি তার এই যোগ্যতার কারণে কিন্তু আজকের সেই ডক্টর মোহাম্মদ ইনুসকে সেই জায়গা থেকে সরিয়ে দেওয়ার জন্য একটি গভীর ষড়যন্ত্র চক্রান্ত এই দেশের এবং বাহিরের কিছু মানুষ নিয়েছিলেন যারা চায়না ডক্টর মোহাম্মদ ইনুস থাকুক কিন্তু আল্লাহর মেহরবানি বাংলাদেশের সবাই ঐক্যমত হয়েছেন বিশেষ করে ডানপন্থী দলের তো অকুণ্ঠ সমর্থন একজনও মনে হয় বাদ থাকবে না যে যারা তাকে সমর্থন জানাবে না এবং আমি দেখলাম আমার দেশ পত্রিকাতেই একটা নিউজই এসেছে ডান বাম সবাই ইনুসের সাথে এবং সমর্থন জানায় গতকালকেও প্রায় বিশ জনের অধিক সিনিয়র নেতারা বিভিন্ন দলের প্রতিনিধি তার সাথে সাক্ষাৎ করেছেন তার আগের দিন বড় তিনটি আরও দলের নতুন একটি দলসহ বিএনপি জামাত ইসলাম তারপরে এনসিপি তারা প্রথম দিন সাক্ষাৎ করেছেন পরবর্তীতে গতকালকার আপনার পীর সাহেব চরমা এর ইসলামী আন্দোলন বাংলাদেশ গিয়েছেন মামুনুল সাহেব গিয়েছেন আপনার গণ অধিকার পরিষদ গিয়েছেন এভাবে করে প্রত্যেকটি ছোট বড় রাজনৈতিক দল কর্নেল অলি আহমেদ সাহেব গিয়েছেন তো এই মানুষগুলো সবাই গিয়ে সমর্থন জানিয়ে এসেছেন মাহমুদুর রহমান মান্না গিয়েছেন আমি অনেকেরই নাম হয়তো এখানে জোনায়েত সাকি গিয়েছেন এই মানুষগুলো সবার নাম হয়তো আমার এখন মনে নেই তো সবাই কিন্তু কাকে সমর্থন জানিয়ে এসেছেন কি জন্য সমর্থন জানিয়ে এসেছেন সবাই বুঝতে সক্ষম হয়েছেন যে বাংলাদেশের প্রেক্ষাপটে ইনুস সাহেবকে রাখলে আমাদের কল্যাণ বেশি ডক্টর থাকবে থাকবে না তাতে দায়িত্বে তার ভাঙা ঘর খালে পড়বে না বয়োজ্যেষ্ঠ একজন মানুষ ওনার টাকা পয়সার তো আর এমন কিছু প্রয়োজন নাই যে এই দায়িত্বে থাকলেই উনি বিশাল কিছু পাবে তেমনটা না একটা সম্মানিত জায়গায় তিনি আছেন বাট উনি এর চাইতে বড় সম্মানিত একজন ব্যক্তি উনি চাইলে এখন আরামে ইউরোপে আমেরিকায় ক্যানাডায় যেখানে খুশি সেখানে আরামায় এসে দিব্যি একেবারে ভদ্রভাবেই বসবাস করতে পারে একজন নোবেল লরিয়েট হিসেবেই থাকতে পারে কিন্তু তিনি দুর্দিনে আমাদের পাশে এসে জীবনের শেষ সময় এসে তিনি কিন্তু বলছেন যে আমার হাত দ্বারা কারো কোনো কষ্ট হবে না কারো কোনো ক্ষতির কারণ হবে না এবং বাংলাদেশের জনগণকে তিনি সেটা আশ্বস্ত করে গতকালকেও বলেছেন যে আমি কাউকে ক্ষতির কোনো কারণ আমি হব না এবং হব এটা আমি কল্পনাও করি না পাশাপাশি তিনি এও বলেছেন যে আমার হাতে নির্বাচন এমন একটা নির্বাচন চাই যে নির্বাচনটা আসলেই কোনো বিতর্ক থাকবে না কিন্তু নির্বাচনে রকম যদি বিতর্ক হয়ে যায় সেটা তার জন্য সম্মানহানি তার জন্য কষ্টের এবং তিনি সেটা চান না তো রকম একটা গ্রান্টি দিয়ে তিনি আমাদের পাশে দাঁড়িয়েছেন বাংলাদেশের অলমোস্ট সকল রাজনীতিবিদরাই মনে করেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে বাংলাদেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে বিএনপি ডিসেম্বরের মধ্যে দাবি করেছেন জামাত ইসলাম রমজানের আগে হলে ভালো হয় ফেব্রুয়ারির মধ্যেই দাবি তবে জুন পর্যন্ত থাকলেও তাদের কোনো করেছেন আপত্তি নেই এভাবে করে ইসলামী আন্দোলন জুন পর্যন্ত থাকলে আপত্তি নেই বলেছেন এক বাক্যে আমরা ধরে নিতে পারি হয়তো তিনি চাইলে জুন পর্যন্ত থাকবেন না হয় ফেব্রুয়ারি মার্চের মধ্যেও তিনি চাইলে বিদায় নিয়ে যেতে পারেন কিন্তু তার বিদায়টা আমাদের জন্য মকসুদ না আমাদের মকসুদ হচ্ছে এই যে খন্ডকালীন টাইম একটা পিরিয়ড চলছে আমাদের এই যে এক এক শাসন থেকে আর শাসনে যাওয়ার মাঝখানের যে সময়টা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশী রাজনীতিতে বিশেষ করে ষড়যন্ত্রবাদীরা যে কোনো সময় যে কোনো মূল্যে যে কোনো সোর্সে যে কোনো ওয়েতে শয়তানি করতে পারে সে কারণে আমাদের সতর্ক অবস্থানে থাকা ডক্টর মোহাম্মদ ইনুসের হাত ধরেই নির্বাচন পর্যন্ত যাওয়া আজকে যদি ইনুসের হাত ভেঙে যায় এই শক্তি কমে যায় কিংবা তিনি পদত্যাগ করতেন তাহলে এখানে কেউ না কেউ হয়তো আসতেন কিন্তু সেই আসাটার পরে আপনি কি সামাল দিতে পারতেন কি পারতেন না ইনুর সাহেবের কাছে বাংলাদেশের সমগ্র নাগরিক এখন সমর্থন যেমন জানিয়েছে পাশাপাশি রাজনৈতিক দল জানিয়েছে আমার বিশ্বাস বলে বাংলাদেশের সকল বাহিনী সহ সবাই তাকে সমর্থন জানাচ্ছে কিন্তু সবাই পরামর্শও দিচ্ছে এটা দোষের কিছু না যেমন সেনাবাহিনী পরামর্শ দিচ্ছে আপনারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন করলে ভালো হয় কারণ তারা গোয়েন্দা বিভাগের বিভিন্ন তথ্য জানে তো এটা ভালো পরামর্শ কিন্তু এর মানে এই নয় যে কেউ তার কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নিয়ে যাবে এই শক্তি বা এই ইচ্ছা বা এই আগ্রহ বাংলাদেশে কারো কাছে নেই বা করবে না এখন এটা একমাত্র বিশেষ উদ্দেশ্যে বিশেষ কোনো ব্যক্তিরা চাইলে যারা ক্ষমতা লিপসু আপনার ক্রাইসিসে নিজেকে নেতা করতে চান এরকম অনেক সময় হতে পারে আর একটা আছে ট্রুলিও অনেক সময় করতে হয় যেমন দেশে অস্থিরতা মানুষের মধ্যে সমস্যা কেউ কাউকে মানে না কোনো না কোনো কারণে কাউকে তো নেতৃত্ব দিতে হবে তখন হয়তো কেউ পাওয়ার টেক করে কিন্তু বাংলাদেশের পরিস্থিতিতে আমরা এখন যে পরিবেশ পদ্ধতির মধ্যে আছি এটাই বেশ পদ্ধতি এবং এই পদ্ধতিকে এগিয়ে নিয়ে যেতে হলে আমাদের এই সমর্থন অব্যাহত রাখতে হবে আমাদের রাগ মন খারাপ অস্থিরতা কমিয়ে আনতে হবে হ্যাঁ আমরা রাগে ক্ষোভে এবং বাস্তবতার আলোকে অনেকের ব্যাপারে আমরা কষ্ট পেয়েছি কষ্ট পাচ্ছি এখনো বলছি কিন্তু আমরা বৃহত্তর স্বার্থে জাতীয় স্বার্থে আমরা সবাইকে নিয়েই আগামী বেদুল কাদের মুখ থেকে এবং ডক্টর ফয়জুল হকের মুখ থেকে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি এবং ওবায়দুল কাদের সাহেব কীভাবে পালিয়ে গিয়েছিলেন আমি মনে করি ওবায়দুল কাদের সাহেব যেভাবে পালিয়ে গিয়েছেন আসলেও এটি আসলেও ইতিহাসে বিরল কারণ তিনি হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তিনি এইভাবে অত সহজে দেশ থেকে পালিয়ে যেতে পারবেন বা তাকে জনগণ খুঁজে পেলেন না শেখ কেউ তো ধরতে পারলেন না আসলেও এরা আওয়ামী লীগের থেকে বিগত দিন যে অপরাধ করেছে অপরাধীটি সীমাহীন তারপরেও ওরা পালিয়ে যেতে যে সক্ষম হয়েছে সেটি আসলেও জনগণের কাছে অবাক লাগে যে মানুষ এত অপরাধ করার পরেও তাকে মানুষ হেল্প করে পালিয়ে যাওয়ার জন্য সেটি হলো বাঙালি কত দরদ তাদের দরদ কত বেশি অন্যদিকে যে বর্তমান সরকার ডক্টর ইউনুস পল থেকে যে ঘোষণাটি দিতে চাচ্ছিলেন সেটি কিন্তু তিনি ইতিমধ্যে সেটি প্রত্যাখ্যান করেছে এবং তিনি বলেছেন যতক্ষণ পর্যন্ত একটি সুষ্ঠু নির্বাচন তিনি না দিতে পারবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু তিনি যে